আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ছোট ব্লগে আপনাদের স্বাগতম। বাহিরে ঝিরমির বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টির দিনে ঘরে বসে থাকতে মন চাইলো না, তাই ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম এই অসাধারণ দৃশ্যগুলো তোমাদের মাঝে শেয়ার করতে। শুরুতেই দেখেছেন তৌহিদুল আনোয়ার হাই স্কুলের কিছু ছেলে মেয়ে সাইকেল চালিয়ে স্কুলে যায় এই বৃষ্টির মধ্যেও। ওদের মুখে এক ধরনের আনন্দিত, যা দেখে মনটা আরো ভালো হয়ে যায়। ওরা যেন বৃষ্টির এই দিনটাকে উপভোগ করতে করতে বাড়ি ফিরেছে। ক্যামেরাতে বৃষ্টির ফোঁটাগুলো সব কিছুকে যেন নতুন করে তুলেছে। রাস্তার দুপাশে সবুজ গাছপালা, ভেজা মাটির একটা দারুণ গন্ধ, সব কিছু মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। আপনাদের আরও একটা জিনিস দেখাই, সামনে দেখতে পাচ্ছেন কিছু ইটের ভাটা। সাধারণত এখানে ধুলো আর ব্যস্ততা থাকে, কিন্তু আজ বৃষ্টির কারণে চারিদিকে কেমন একটা শান্ত আর নিস্তব্ধ ভাব। মেঘে ঢাকা আকাশ, সব মিলিয়ে এক অদ্ভুত সুন্দর ছবি তৈরি হচ্ছে। এ ধরনের দৃশ্য বৃষ্টির দিন ছাড়া দেখা যায় না। তো বন্ধুরা, এ ছিল আমাদের বৃষ্টি ভেজা ছোট্ট একটা ব্লগ। মাঝে মধ্যে এমন ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করাও কিন্তু জীবনের অংশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সুযোগ পেলে আপনারাও বৃষ্টিতে বেরিয়ে পড়ুন আর এই সৌন্দর্যটা নিজের চোখে দেখুন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ব্লগে।